হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে শামীম বস্ত্রালয়ে। আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনি ব্যবসা করবেন এবং ব্যবসায় কি কি রাখবেন, এবং তার সাথে দেখাবো শামীম বস্ত্রালয়ে কি কি আছে। এখানে রয়েছে অনেক ধরনের আইটেম এবং অনেক ধরনের প্রোডাক্ট, যেগুলো আপনি ব্যবসা করলে খুব দ্রুত সফলতা পাবেন। তাই আজকের ভিডিওতে আমি সমস্ত কিছু দেখাবো যে এই শামীম বস্ত্রালয়ে কি কি আছে এবং ব্যবসার জন্য কি কি প্রয়োজন, সমস্ত কিছু দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকুন। আমরা এখন দেখাবো যে এই দোকানে কি কি পাওয়া যায় এবং কি কি বিক্রি করতেছে, যার কারণে এত পরিমাণ সেল হয়ে থাকে এই দোকানে। আপনারা যারা শামীম বস্ত্রালয় যাবেন বা দেখছেন তারা হয়তো জানেন যে কি পরিমাণ এই দোকানের ব্যবসা হয়ে থাকে বা কি পরিমাণ বিক্রি হয়ে থাকে। তো আজকে আপনাকে এই জিনিসটা দেখাবো যে কিভাবে ব্যবসা করতে হয় এবং কি কি আইটেম রাখলে আপনার ব্যবসাটা খুব দ্রুত চলবে এবং আপনি খুব দ্রুত ব্যবসায় সফলতা পাবেন। আমরা দেখবো শামীম বস্ত্রালয়ে কি কি রয়েছে এবং এত পরিমাণ সেল হওয়ার কারণ কি। তো প্রথমে আপনাদের যদি দেখাবো এখানে রয়েছে থান কাপড়, বিভিন্ন প্রকারের থান কাপড় এবং বিভিন্ন কালারের, যেগুলো রেট বিভিন্ন ধরনের হয়ে থাকে, সব ধরনেরই এখানে থান কাপড় আছে, যার কারণে কেউ আসলে এখান থেকে ফেরত যায় না, যে কোনো ধরনের থান কাপড় পেয়ে যায়। এবং এর সাথে রয়েছে এদিকে দেখায় পুরুষের জন্য রয়েছে লুঙ্গি এবং প্যান্টের পিস এবং শার্টের পিস এবং ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, শার্ট রয়েছে, প্যান্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি যে উপরে রয়েছে ওড়না, যেগুলো সবসময় থ্রি পিস বা অন্যান্য জিনিসের ব্যবহার হয়ে থাকে। এখানে রয়েছে থ্রি পিস বিভিন্ন কালার এবং বিভিন্ন আইটেমের, এবং এর সাথে আরো অনেক কিছুই রয়েছে যেগুলো আপনাকে এই ভিডিওতে দেখাবো। এর সাথে রয়েছে এখানে কসমেটিক আইটেম। এক কথায় এই দোকানে আপনারা আসলে সব ধরনের জিনিস পেয়ে যাবেন। একটা মানুষের যাবতীয় কিছু, যত কিছু লাগে আর কি করার জন্য সব কিছুই রয়েছে এখানে। তো এখানে আপনারা শুধু না, এখানে পাবেন বিভিন্ন আইটেমের চুড়ি এবং বিভিন্ন কালারের সুতা রয়েছে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য খেলনার জিনিস এবং ছোট বাচ্চাদের ব্যান্ড এবং আপনাদের যদি দেখা এখানে টিপ রয়েছে, চুড়ি রয়েছে, চিনি রয়েছে। এবং এই দিক যদি দেখা এদিকে রয়েছে এই দোকানে ছেলেদের জন্য জুতা, বিভিন্ন আইটেমের জুতা এবং মেয়েদের জন্য রয়েছে বিভিন্ন আইটেমের জুতা। আর এখানে যদি দেখাই ওয়ান পিস রয়েছে, থ্রি পিস রয়েছে এবং বাচ্চাদের জন্য ব্যাগ এবং কলেজে যারা পড়ে তাদের জন্য ব্যাগ রয়েছে। আপনারা এখানে ব্যাগের পাশাপাশি ছাতি পাবেন, বৃষ্টির জন্য যারা ছাতির প্রয়োজন হয়ে থাকে তারাও এখানে আসলে সেই ছাতিগুলো পেয়ে যাবেন। এবং শুধু ছাতি নয়, এদিকে রয়েছে আমাদের বিভিন্ন কালারের জুতা। এবার আপনাকে আমি দেখাবো যে বিস্তারিতভাবে বলবো যে এখানে ব্যবসা এত পরিমাণ সেল হওয়ার কারণ কি, এখানে কি কি পদ্ধতিতে ব্যবসা করা হয়। কারণ এক জায়গায় ব্যবসা করতে হলে সব ধরনের প্রোডাক্ট রাখার লাগে, যে ধরনের পাবলিক এসে চায় যে কি কি আইটেম লাগতে পারে। যদি গ্রামে ব্যবসা করে থাকেন তাহলে গ্রামের কি কি জিনিসটা চাহিদা সেগুলো জিনিস আপনারা একটু নোটিশ করবেন বা লিখে রাখবেন এবং সব ধরনের আইটেমগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। তো এখানে প্রতিটা জিনিসে আমি একটু বিস্তারিত আপনাদের জানাই যে কি কি রয়েছে এবং কোন কোন আপনাকে প্রথমে এখানে দেখাই যে এখানে ছোট বাচ্চাদের চুড়ি থেকে শুরু করে বড় মানুষেরও চুড়ি রয়েছে, যেগুলো সব ধরনের বিভিন্ন আইটেমের রয়েছে। এখানে রয়েছে মেকআপ বক্স, এখানে যে স্যান্ড রয়েছে এবং কসমেটিক যে সব ধরনের যে আইটেমগুলো পাওয়া যায় সব ধরনেরই আইটেম এই জায়গায় পেয়ে যাবেন। এখানে বেবি জনসন অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, যে এখানে ক্লিপ রয়েছে ছোট বাচ্চাদের খেলার জন্য অনেক রয়েছে এবং সাবান, কসমেটিক আইটেম এবং সুতার যে রোলগুলো আছে, যে সুতাগুলো, এগুলো কিন্তু প্রতিটি গ্রামে সবসময় ব্যবহার হয়ে থাকে এবং লাগে, এগুলো প্রয়োজনীয় জিনিস। এবং ফুল উঠানোর জন্য যে এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো প্রচুর পরিমাণে আছে এবং প্রচুর পরিমাণে সেল হয়ে থাকে। আর ছোট বাচ্চাদের জন্য যে বিভিন্ন কালারের ডিজাইন এবং ছুরি, এবং এখানে যদি আপনাদের দেখে যে কানের বালা না কি বলে এগুলো, এগুলো শো রয়েছে। এবং যারা গ্রামে বসবাস করেন বা গ্রামে ব্যবসা করতেছেন তাদের জন্য যে কেলেগুলো কিন্তু সব ধরনের চলেই, এগুলো কোনো মিস নাই, এগুলো চলবে। এবং এর সাথে রয়েছে যে এখানে যে আইটেম চুড়িগুলো, গ্রামে যেগুলো সব মহিলা মানুষ আছে সবাই এসব চুড়ি ব্যবহার করেই থাকে, তো এগুলো সবসময় চলবে, আপনারা এগুলো রাখতে পারেন। যারা গ্রামে ব্যবসা করে থাকেন তারা এসব আইটেম রাখবেনই, যেগুলো দেখাচ্ছি সেগুলোও রাখবেন এবং যেগুলো আছে বা শহর আইটেম সবগুলো দেখাবো এখন। তো যে খেলনা ছোট ছোট বাচ্চাদের ব্যান, এগুলো কিন্তু সবসময় চলবে। এগুলো গ্রামে যারা ব্যবসা করতেছেন তাদের জন্য একটা বিশেষ আইটেম। এখানে রয়েছে বাচ্চাদের জন্য প্যাম্পাস, এগুলো এখন গ্রামে সবসময় চলে। এবং এখানে রয়েছে গামছা, যেগুলো এখানে যে কাজ করে যারা বা নিত্যদিন ব্যবহারের জিনিস, এগুলো তো চলবেই, প্রচুর পরিমাণে এগুলো চলে। এবং এর সাথে রয়েছে খাতা, ব্রাশ, মাস্ক, অন্য আরো অন্যান্য জিনিস রয়েছে। আপনাদের আরো দেখায়, এখানে থান কাপড়ের সাথে রয়েছে বিভিন্ন আইটেমে। আর এখানে একটা দেখছি মেকআপ বক্স এবং এই যে লেন্স, এই লেন্সগুলো কিন্তু গ্রামে প্রচুর পরিমাণে চলে থাকে। এবং এর সাথে রয়েছে বাচ্চাদের জন্য ওই যে খেলার জিনিস দেখা, এগুলো আছে ম্যাজিক বল, এগুলো চলে একসাথে চলে যায় গ্রামে। তালা, তালা চাবি বা অনেক কিছুই রয়েছে, যে কোনো গ্রামে এক কথায় সব কিছু চলে। যেগুলো আপনারা ছোটখাটো জিনিস নিয়ে আসবেন, এগুলো গ্রামে প্রচুর চলবে। এবং গ্রামে দেখবেন যে কোন কোন জিনিসটা মানুষের চাহিদা, চাহিদা অনুযায়ী সবকিছু রাখার চেষ্টা করবেন। কারণ ব্যবসা করতে গেলে একটা জিনিস রাখলেই যে ব্যবসা খুব চলবে এমন কিন্তু না, ব্যবসায় সব ধরনের জিনিস রাখার লাগবে যেন কোনো কাস্টমার এসে ঘুরে না যায়। আর এই দোকানে কাস্টমার সব জিনিসই পাবে, একদম জুতা থেকে শুরু করে থান কাপড়, থ্রি পিস, পায়জামা, প্যান্ট, শার্ট, সকল ধরনের প্রোডাক্ট এই দোকানে আছে এবং সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে, খুব সহজে পেয়ে যাবে।
এবং এখানে অনেক ধরনের প্রোডাক্ট অর্ডার দিয়েও আনা হয়। এখানে ঝাড়ু থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট আছে, খেলনার প্রোডাক্ট আছে, যে ব্যাগ, স্কুল ব্যাগ রয়েছে, ছাতি রয়েছে। এবং এখানে দেখি আপনাদের জুতোগুলো, এবং এখানে যে ছোট ছোট বাচ্চাদের জুতা রয়েছে, বড়দের জুতা রয়েছে, স্যান্ডেল রয়েছে, আবার বার্মি শু রয়েছে। এখানে যে বাচ্চাদের বিভিন্ন আইটেমের জুতা রয়েছে। আপনাদের কিছু জুতা আমি হাতে নিয়ে দেখাই। যে জুতাগুলো দেখতেছেন, জুতাগুলো এগুলো আমাদের গ্রামে প্রচুর পাওয়া যায়, কারণ ডিজাইনটা অনেক সুন্দর, তাই এগুলো গ্রামে সবসময় চলে থাকে। এবং বড়দের জন্য আছে। এখানে দেখেন কত পরিমাণে মাল রয়েছে যেগুলো বিক্রি করার জন্য আনা হয়েছে। এগুলো কিন্তু একটা ব্যবসায় যত পরিমাণে জিনিস আসবে তত পরিমাণেই চলবে, কম জিনিস থাকলে ব্যবসা কিন্তু করতে পারবেন না। তাই প্রোডাক্ট যত বেশি থাকবে তত বেশি ব্যবসায় লাভ হবে। এখানে দেখেন বাচ্চাদের গেঞ্জি রয়েছে, বড়দেরও গেঞ্জি রয়েছে। এখানে বিভিন্ন আইটেমের প্রোডাক্ট রয়েছে যেগুলো সব সময় চলে। আপনারা রাখার চেষ্টা করবেন যে ছোট থেকে একবারে জিরো থেকে শুরু করে বড় পর্যন্ত যত কিছু আছে সবকিছুই ব্যবসা কিন্তু চলে, তাই সবকিছু রাখার চেষ্টা করবেন। এখানে বিভিন্ন আইটেমের মানিব্যাগও রয়েছে যেগুলো টুকটাক চলে আর কি। মানিব্যাগ গ্রাম সাইডে অতটা চলে না, তারপর চলে। যেগুলো কম বাজেটের ভালো প্রোডাক্ট যেগুলো বিক্রি করতে চান সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে চলবে। দেখবেন যে যেটাতে দাম কম এবং দেখতেও ভালো সেগুলো জিনিস গ্রাম সাইডে সবসময় রাখার চেষ্টা করবেন, এগুলো জিনিস কিন্তু সবসময় চলবে। এখানে হচ্ছে বিভিন্ন আইটেমের শ্যাম্পু, এই দোকানে প্রচুর ভ্যারাইটিস মাল আছে যেগুলো শ্যাম্পু চলে, কিন্তু শ্যাম্পু টুকটাক চলে, মানে এক কথায় কেউ এখানে আসলে যেন ঘুরে না যেতে হয়। এখানে রয়েছে বিভিন্ন আইটেমের শাড়ি, হলুদের শাড়ি রয়েছে এবং রয়েছে ছোট বাচ্চাদের ডিজাইনের শাড়ি। এখানে আরো অনেক কিছু রয়েছে যেগুলো আপনারা ক্যামেরায় দেখতে পাইতেছেন। সব ধরনের জিনিস পেয়ে যাবেন এই শামীম বস্ত্রালয়ে। শামীম বস্ত্রালয়ের যে লোকেশনটা আপনাদের জানাই, তো এটা হচ্ছে হরিহরপুর আদর্শ গ্রামের বাজারে, যেটাকে বলে বাজারে হরিপুর বাজার, ওই বাজারে রয়েছে শামীম বস্ত্রালয়। এখানে আসলে আপনারা সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, কোনো ধরনের প্রোডাক্ট বাদ নাই। যেটা পান নাই হয়তো সেটা দুদিন পরে পেয়ে যাবেন, যেগুলো আপনার দরকার, বাট সব কিছু পাবেন। এখানে দেখেন অনেক ধরনের হার রয়েছে, এগুলো কিন্তু আবার সিটি গোল্ডের হার, যেগুলো আপনি আসলে এই বাজারে শামীম বস্ত্রালয়ে আসে খোঁজ করবেন, সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, কোনো ধরনের প্রোডাক্ট বাকি নেই যে এই দোকানে আপনারা পাবেন না। খুব দ্রুত চলে আসুন এবং সব ধরনের প্রোডাক্ট এই শামীম বস্ত্রালয়ে পেয়ে যাবেন। তাই দেরি না করে যা যা নেওয়ার চলে আসবেন এই শামীম বস্ত্রালয়ে। এখানে সব ধরনের কসমেটিক, শাড়ি, কাপড়, প্যান্ট, শার্ট সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।